আসসালামু আলাইকুম, আমি তাজমিন আক্তার মিমি। প্রতিদিন রান্না শেখানো পেজ থেকে আমি তাজমিন আক্তার মিমি। আজ কিন্তু আমি ফেসবুক নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, কিভাবে ফেসবুক থেকে সফলতা অর্জন করবেন সে বিষয়ে কিন্তু কথা বলবো। ফেসবুক থেকে সফলতা অর্জন করতে হলে এখানে কোনো একটা সার্টিফিকেটের দরকার নেই। যখন আমরা চাকরি করতে যাব তখন কিন্তু আমাদের অনেক সার্টিফিকেট দেখাতে হবে। যখন আপনারা একটা বিজনেস করতে যাব তখন কিন্তু অনেক যোগ্যতা দেখাতে হবে। কিন্তু ফেসবুকে একটু পরিশ্রম করলে, একটু ধৈর্য ধরলে, একটু ঠান্ডা মাথায় কাজ করলে আপনি কিন্তু খুব শীঘ্রই সফলতা পাবেন। প্রথম শর্ত হলো একটা পেজ, একটা ফেসবুকে প্রথম শর্ত হলো ষাট হাজার ওয়াচ টাইম, যে ছয় হাজার ফলোয়ার, এগুলো কমপ্লিট করে ফেলেন। দৈনিক একটা দুটা ভিডিও আপলোড করবেন। আপলোড করার পর আপনাকে ফেসবুকে গাইডলাইন দেবে, সেই গাইডলাইন মেনে অবশ্যই আপনি সব কাজ করবেন। এখানে ফেসবুকে কাজ করতে হলে আপনি কিন্তু পাশের জনের, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন অনেকের কথা কিন্তু কান দিতে পারবেন না। কিন্তু আপনার থেকে সমালোচনার সম্মুখীন হতে হবে। প্রথম প্রথম বন্ধু বান্ধব একদম সবাই সমালোচনা করবে। যখন আপনি যখন একটা সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে হতে যাচ্ছেন বা হয়েছেন, তখন কিন্তু আপনাকে বলবে তুমি এই যে সাকসেস হয়ে গেলা, তখন কিন্তু ওরা আপনাকে সাপোর্ট করবে। প্রথম প্রথম কেউ কিন্তু আপনাকে সাপোর্ট করবে না। সেই বিষয়ে কিন্তু আমিও একজন, আমিও আমিও সেই পরিণতিতে আমিও হয়েছি, আমিও ভুক্তভোগী হয়েছি। অবশ্যই আপনারা একটু ঠান্ডা মাথায় কাজ করবেন, অনেক প্রচুর ধৈর্য রাখবেন। এই যে ষাট হাজার ওয়াচ টাইমের কথা বললাম, ছয় হাজার ফলোয়ারের কথা বললাম, এগুলো প্রথম শর্ত একটা ফেসবুকে একটা পেজে। যখন এই শর্তগুলো পূরণ করে ফেলবেন তখন ফেসবুক আপনাকে সেট আপ দিয়ে দেবে। সেট আপ শুধু দিল দেওয়ার পর আপনার থেকে টিম সার্টিফিকেট লাগবে, নিজস্ব নিজের নিজের আয়কর সার্টিফিকেট লাগবে। অনেকে হ্যাঁ, আরেকটা কথা হলো, আপনি যদি ঘরে বসে যদি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে পারলে অন্যজনের তো কোনো সমস্যা নেই। যেমন একটা পেজ যখন আপনার মনিটাইজার হয়ে যাবে, সেট আপ হয়ে যাবে, এখানে আপনি সোনার হরিণ পেয়ে গেছেন। এখানে আর বসে থাকার যে সময় নেই আপনার। আপনার থেকে প্রচুর পেজ বা ফেসবুকে সময় দিতে হবে। সময় নিয়ে কিন্তু কাজ করবেন, যত কাজ করবেন এত সফলতা দেখবেন। কিন্তু এমন না যে অনেক হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছে একদম যে দুই তিন মাসের ভিতর অনেক অনেক সাকসেস হতে পারে, ওরা যে লক্ষ টাকা ইনকাম করতে পারে, শুধু একটা মাত্র ওরা পরিশ্রম করে। আর আমরা তো ঘরের গৃহিণী, আমরা তো এত বেশি পরিশ্রম করতে পারি না। যেমন আমাদের সংসার আছে, আমাদের বাচ্চা আছে, আমরা এত পরিশ্রম করতে পারি না। একটুখানি আমি ফেসবুকে সময় দিতে আসি, কারণ আমার দুই তিনটা পেজ আছে, দুই তিনটা পেজে আমি একটু একটু সময় দিই।
আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে সবাই কিন্তু সমস্যার কথা বলবেন, আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকি, আমি সবার কমেন্টে রিপ্লাই করব। কার কী সমস্যা আমার থেকে জিজ্ঞেস করতে পারেন। যারা নতুন ইউজার আছেন তারা, তাদেরকে আমি বলছি অবশ্যই আপনাদের পাশে আমি আছি, সবসময় ভালোবাসা অবিরাম আপনাদের জন্য। আপনারা কাজ করতে এগিয়ে যান, আমি সবসময় পাশে আছি। আর যারা ফুল গিফট করেন ভাইয়ারা, অবশ্যই আপনাকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, অনেক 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 thank you জানাই। কারণ আপনারা যে আমাকে যে একটা ফুল গিফট করে যাচ্ছেন, আমি কিন্তু অনেক বেশি খুশি হই। কারণ আমি আমার পেজে এখনও কিন্তু একশো ফুল ফিল আপ হয় নাই, হান্ড্রেড ফুল ফিল আপ হয় নাই, মাত্র কয়েকটা ফুল ফিল আপ হয়েছে। যে সবার কিন্তু ভালোবাসা পেতে চাই যারা যে ফুল গিফট করেন। আমি কিন্তু বলতেছি না নাম, ফুল বলে কথা বলতেছি, এটা নাম বলতে পারে না। একটা পেজ সম্পূর্ণ গঠন করতে যদি হয় আপনার থেকে তিন মাস সময় লাগবে। এই তিন মাস ধৈর্য নিয়ে মাথায় কাজ, মাথায় ঠান্ডা রেখে কাজ করতে এগিয়ে যাবেন। এখানে একটা নোটিফিকেশন দেওয়া হয় পেজের মধ্যে, এটাকে বলা হয় গাইডলাইন। যেমন একদিন আপনাকে বলবে একটু লাইভ করার জন্য, একদিন বলবে ভিডিও আপলোড করার জন্য। অন্যজনের পিছনে না দূরে অনেক আছে, অনেক ভাই বেকার ভাই বোনেরা আছে, একটা কিছু করতে চাচ্ছেন পারতেছেন না, একটা কিছু করতে চাচ্ছেন পারতেছেন না। কিন্তু আমার ছোট্ট একটা অনুরোধ আপনারা রাখেন, আপনারা একটা পেজ ওপেন করেন, দিন রাত লেগে থাকেন। অবশ্যই অবশ্যই আমি তাসমিন আক্তার মিমিকে আপনারা একদিন স্যালুট জানাবেন। এই যে যারা বেকার ভাইয়ারা বসে আছেন, কিছু করতেই পারতেছেন না, শুধু তিনটা মাস একটা পেজ ওপেন করে আপনারা পেজের যে মানুষের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করে এত সুন্দর কমেন্ট করবেন যাতে আপনার প্রেমে পড়ে যায়, আপনাকে ভালোবেসে পেলে এই তো সুন্দর একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পর হাজার হাজার ফলোয়ার আপনার ভক্ত হয়ে যাবে, আপনার কাছে চলেই আসবে। আপনি কিন্তু এই ফেসবুক আপনার সামনে যার ভিডিও আসুক না কেন, এখানে এখানে বড় ইউজার বলেন ছোটো ইউজার বলেন, সবার ভিডিও কিন্তু সামনে আসে। এখানে হিংসা রাখবেন না, সবাইকে এক সমান করে দেখবেন, তখন কিন্তু ভাইয়ারা আপনারা বোনেরা সাকসেস হতে পারবেন। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমার দুইটা মেয়ে আছে, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি কিন্তু আমি কিন্তু পেজে কাজ করতে চাচ্ছি প্রায় দীর্ঘ পাঁচ বছর। আমার দুইটা বেবি হওয়ার পর আমি কিন্তু কাজ করতে পারি নাই। এখন আমার বেবিরা কিন্তু একটু হাঁটা চলাফেরা করতে পারতেছে, খেলতে পারতেছে, ওরা ওদের মতো ওরা যে এক একাত্মভাবে বসে থাকতে পারে, দৌড়তে পারে, তখন কিন্তু আমি পেজে কাজ করতে আসছি। আপনাদের সকল প্রিয় ভাই বোনদেরকে ভালোবাসা অবিরাম।
আমার পক্ষে থেকে আমাকে একটু আপনারা সময় দেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। অবশ্যই আমি কিন্তু আপনাদের জন্য যতটুকু সময় ব্যয় করতে হয় আমি করব। কারো কোনো প্রবলেম থাকলে আমাকে বলবেন। হ্যাঁ, যে পেজে একটা এক।